কুমিল্লার ঐতিহ্যবাহী মরিচ খোলা তরকারি আজকে আপনাদের রেসিপিটা শেয়ার করব। আর এটার মেন উপকরণই হচ্ছে কাঁচামরিচ। আর যারা ঝাল লাভার আছেন, এরকম ঝাল ঝাল তরকারি খেতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই রেসিপিটা অনেক দুর্দান্ত হবে। চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? মরিচ খোলা রান্না করার জন্য মেন উপকরণ হচ্ছে মরিচ, সাথে হচ্ছে শুটকি নিয়েছি আমি, লইট্টা শুটকি এবং ছুরি শুটকি নিয়ে। সাথে যদি শীতল থাকে সেটা দিলে টেস্টটা আরও ভালো আসে। আমার কাছে শীতল ছিল না, তাই আমি এতটুকুই দিয়েছি। আর সাথে হচ্ছে সিমের বিচি, আলু এবং হচ্ছে পেঁয়াজ নিয়েছি। প্রথমেই হচ্ছে আমি কড়াইটা বসিয়ে এখানে হচ্ছে মরিচগুলো টেলে নিব। আর পাশের আরেকটা চুলায় হচ্ছে আমি পাতিলে এই যে সিমের বিচিগুলো যেহেতু অনেক শক্ত থাকে তাই সিদ্ধ করতে অনেক সময় লাগে, প্রথমেই হচ্ছে সিমের বিচিগুলো আমি বসিয়ে দিলাম সামান্য পানি দিয়ে। আর এর মধ্যেই হচ্ছে আমি একটু রসুন বাটাটা একটু বেশি দিতে হবে, আর লবণ, হলুদ, আর হচ্ছে একটু জিরা, ধনিয়ার গুঁড়া দিব, আর কিছুই না এখানে। দিয়ে আমি হচ্ছে মরিচটা যেহেতু টালতে হবে, টেলে হচ্ছে আমি হচ্ছে একটু ব্লেন্ড করে নিব।
মানে একদম মিহি করলে ভালো লাগবে না, হ্যাঁ, একটু দানা দানা থাকবে, তখন এটার ফ্লেভারটা এবং একটু খাওয়ার সময় যে দাঁতে লাগবে সেটা খুব মানে ভালো হয়। এই জন্য একদম
সিমের বিচিটা যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে একে একে সব উপকরণ দিব, আলুগুলো দিব এবং হচ্ছে সবগুলো শুটকি একসাথে দিয়ে দিব। আর সাথে হচ্ছে পেঁয়াজগুলো, কাঁচা পেঁয়াজগুলো একসাথে দিয়ে দিব এবং হচ্ছে একটু কাঁচা তেল দিব। আর যে মরিচটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, এই মরিচটা আমি সম্পূর্ণটা দিব না, সামান্য একটু রেখে দিব। যদি ঝাল কম মনে হয় তখন আবার আমি সবটা দিব। তো দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে দিলাম। মরিচটা এখানে টেলেই দিতে হবে, তাহলে হচ্ছে ফ্লেভারটা সেই রকম আসবে। টালা মরিচের যে একটা ফ্লেভার, এটা খেতে অনেক ভালো লাগে। তো আমার কাছে একটু কলমি শাকের ডাঁটা ছিল, সাথে আমি কলমি শাকটাও দিয়ে দিলাম। তারপরে ঢেকে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন কি সুন্দর একটা মানে তরকারি, এটার ফ্লেভারটা আপনারা যদি নাকে পেতেন সাথে সাথে হচ্ছে খাওয়ার আপনাদের খুব ক্রেভিং হতো। তো আমি কোনো রকমে রান্না শেষ করে ঠিকঠাক মতো বেড়ে টেড়ে টেবিলে নিয়ে এসে আগেই হচ্ছে আমি প্রথমে খেয়ে নিচ্ছি। বিশ্বাস করেন, মানে লোভ সামলানো দায় এরকম একটা খাবার, আপনারা মাস্ট বি ট্রাই করতে পারেন।
শুধুমাত্র আপনারা যারা মরিচ খেতে পছন্দ করেন, মানে ঝাল তরকারি খাইতে পারেন, তারাই এই তরকারিটা মানে রান্না করে খাবেন। অনেক মজা, বিশ্বাস করেন। মাছ, মাংস, কোরমা, পোলাও সব কিছু ফেল। এরকম একটা তরকারি হলে অনায়াসে অনেকগুলা ভাত খেয়ে ফেলা যায়। আর যারা ঝাল একদমই পছন্দ করেন না, তারা ভুলেও কখনো এই তরকারিটা ট্রাই করবেন না। আসসালামু আলাইকুম সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।